আজকের এই ক্লাসটি তোমাদের জন্য অনেক বেশি ইফেক্টিভ। আজকের ক্লাসটি যারা দেখবা ইনশাল্লাহ তোমাদের কিন্তু একটা রোড ম্যাপ হয়ে যাবে যে তুমি কিভাবে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে চান্স পাবা, কোন কোন বিষয়গুলো তুমি ফলো করবা, এই সব কিছুর আইডিয়া তুমি পেয়ে যাবা। সো প্রিয় শিক্ষার্থী, তোমরা জানো ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষার তারিখ ইতিমধ্যে প্রকাশিত হয়েছে, আগস্টের শেষে কিন্তু পরীক্ষাগুলো হচ্ছে। সো সেই ক্ষেত্রে তোমাদের হাতে আর বেশি সময় নেই। সো এই অল্প সময়ে তুমি কোন কোন বিষয়গুলো ফলো করলে তোমার চান্স হয়ে যাবে এই বিষয়টা আমি তোমাদেরকে জানাবো। তোমরা জানো দীর্ঘদিন যাবত আমরা সাত কলেজ নিয়ে কাজ করে আসছি এবং সাত কলেজে কিন্তু ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি হয়েছে। সো সেক্ষেত্রে আমাদের অভিজ্ঞতার আলোকে আমরা কিন্তু আজকে তোমাদেরকে এই গাইডলাইনটা দিব, তোমরা জাস্ট ফলো করবা, ইনশাল্লাহ দেখবা তোমরা চান্স পেয়ে যাবা। সো চলো আমরা দেখে নিচ্ছি এই শেষ কয়েকটা দিন কিভাবে তুমি প্রস্তুতি নিবা। প্রথমত তুমি যে কাজটা করবা, সাত কলেজের বিগত বছরের প্রশ্নগুলো পড়বা। এখন তোমাদের প্রশ্ন জাগতে পারে সাত কলেজের প্রশ্ন কেন পড়বো, কারণ বিগত বছরে কিন্তু এই ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি কিন্তু সাত কলেজের মধ্যেই ছিল, তাই না? সো ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি এখন পাবলিক ইউনিভার্সিটি হয়েছে। সো সেই ক্ষেত্রে সাত কলেজের আগের যে প্রশ্নগুলো আছে এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ। এগুলো পড়লে তোমরা প্রশ্ন সম্পর্কে একটু ধারণা পেয়ে যাবা এবং এখান থেকেও কিন্তু হুবহু প্রশ্ন কয়েকটা কমন থাকতেও পারে। একেবারে যে সব কমন থাকবে এটা আমি বলছি না, কয়েকটা কমন থাকতে পারে, পাঁচটা দশটা থাকতে পারে। তবে সবচেয়ে বড় বিষয় তুমি কোন কোন টপিকগুলো ইম্পর্টেন্ট এটা জেনে যাবা। দুই নম্বর বিষয়, অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়ে বিগত বছরের প্রশ্ন তোমাদের পড়তে হবে। সবচেয়ে বেশি গুরুত্ব দিবা ঢাকা বিশ্ববিদ্যালয়, গুচ্ছ বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, এগুলো তোমরা একটু ভালোভাবে দেখে নিবা। এবং গুচ্ছ বিশ্ববিদ্যালয়ের কিন্তু প্রশ্নগুলো অনেক ইম্পর্টেন্ট। সো তুমি যে কাজটা করবা, যে টপিকটাই তুমি পড়বা, ধরো তুমি বাংলার একটা টপিক পড়লা সন্ধি, এই সন্ধি তুমি কি করবা, এই বিগত বছরের প্রশ্নগুলো পড়বা অন্যান্য বিশ্ববিদ্যালয়ের এবং সাত কলেজের বিগত বছরের প্রশ্নগুলো পড়ে ফেলবা। সো ওগুলোতে একটু গুরুত্ব দিতে হবে, কারণ গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোই কিন্তু অন্যান্য বিশ্ববিদ্যালয়ে আসে। সো গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো থেকে প্রশ্ন আসার সম্ভাবনাটা অনেক বেশি। সো প্রিয় শিক্ষার্থী, তিন নম্বরের যে বিষয়টা, তোমরা যারা কমার্সের আছো এবং তোমরা যারা সায়েন্সের স্টুডেন্ট তাদের কিন্তু তোমাদের গ্রুপিং সাবজেক্ট আছে, বাট আর্টসে যারা আছো তাদের তিনটা বিষয়, বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান। সো কমার্স এবং সায়েন্সে যারা আছো তাদের যে কাজটা করতে হবে, এইচএসসি সিলেবাসের আলোকে গ্রুপ ভিত্তিক সাবজেক্টগুলো পড়তে হবে। অর্থাৎ শর্ট সিলেবাসের আলোকে তোমরা অবশ্যই তোমাদের যেই হিসাব বিজ্ঞান, যেমন কমার্সের হিসাব বিজ্ঞান, ম্যানেজমেন্ট, ফিন্যান্স, মার্কেটিং, এগুলো তোমাদের পড়ে ফেলতে হবে। আবার সায়েন্সের আছে তোমার রসায়ন, জীববিজ্ঞান, এগুলো তোমাদের পড়ে ফেলতে হবে। অর্থাৎ গ্রুপ সাবজেক্ট যেগুলো আছে ওগুলো শর্ট সিলেবাসের আলোকে গুরুত্বপূর্ণ টপিকগুলো তোমরা পড়ে ফেলবা। আর তোমরা জানো আমরা আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচে কিন্তু ইম্পর্টেন্ট টপিকগুলো বাছাই করে দিয়ে থাকি, সেগুলো পড়িয়ে থাকি, যেগুলো থেকে আসে সেগুলোই কিন্তু আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচে ক্লাসগুলো আছে। সো আমরা দেখি চার নাম্বার কি, বাংলা এবং ইংরেজি ব্যাকরণের অংশটা ভালোভাবে পড়তে হবে। আমরা বিগত বছরগুলোতে দেখেছি, সাত কলেজের পরীক্ষাগুলোতে আমরা দেখেছি যে ব্যাকরণের অংশ থেকে কোয়েশ্চেন একটু বেশি থাকে। ইংলিশ গ্রামারটা তোমার একটু ভালোভাবে জানতে হবে। গ্রামারের একটা সাজেশন দেওয়া থাকবে তোমাদেরকে, ওই সাজেশন তোমরা অবশ্যই ফলো করবা। সো ইংলিশ গ্রামারটা একটু ভালোভাবে পড়তে হবে। তারপর বাংলা ব্যাকরণটা আমি আবারও বলি যে গ্রামার যে পার্টটা, এগুলো কিন্তু বুঝে বুঝে পড়তে হবে। তুমি যদি না বুঝো তাহলে কিন্তু তুমি পারবা না, কারণ একটু ঘুরিয়ে দিবে, সো তখন কিন্তু তুমি পারবা না, রুলটা কমন পড়বে, ঠিক আছে? সো এগুলো একটু ভালোভাবে পড়তে হবে। আর পাঁচ নাম্বার যে বিষয়টা, আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচে যুক্ত হয়ে তুমি তোমার প্রস্তুতি গুছিয়ে নিতে পারো। তোমরা জানো দীর্ঘদিন যাবত আমরা কাজ করে আসছি, সাত কলেজ নিয়ে আমরা দীর্ঘ চার বছর উপর কাজ করে গিয়েছি এবং আমাদের সাত কলেজ থেকে কিন্তু এ পর্যন্ত প্রায় চোদ্দোশো জন স্টুডেন্ট চান্স পেয়েছে, যা সারা বাংলাদেশের সর্বোচ্চ। এবং সাত কলেজ নিয়ে আমরা কাজ করি, তোমরা ইতিমধ্যেই জানো। সো এই সাত কলেজ কিন্তু ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি হয়েছে। সো সেই ক্ষেত্রে কিছুটা তো পার্থক্য থাকবে, তারপরেও আমরা আমাদের অভিজ্ঞতার আলোকে আমরা যে টপিকগুলো পড়াই আমাদের ক্লাসে, সেগুলো থেকে আশা করি ইনশাল্লাহ তোমরা কমন পাবা। সো আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচে এখনও ভর্তি হওয়ার সুযোগ আছে, তোমরা যারা ভর্তি হতে চাও ভর্তি হতে পারবা। সো তোমাদের জন্য সুখবর আছে, তোমরা যারা বিজ্ঞান, মানবিক এবং কমার্স ইউনিটের আছো, প্রত্যেকের জন্য কিন্তু আমাদের প্রাইভেট ব্যাচ আছে এবং প্রত্যেকটা ব্যাচে কিন্তু এখন ডিসকাউন্ট চলতেছে। শেষ মুহূর্তে আমরা তিনশো টাকা করে ডিসকাউন্ট দিচ্ছি। সুতরাং তোমরা চাইলে আমাদের ক্লাসগুলো করবা এবং ক্লাসগুলো করে ভালোভাবে আমাদের লেকচার শিটগুলো পড়ে ইনশাল্লাহ তুমিও চান্স পেতে পারো। চলো দেখি কি কি আছে আমাদের কোর্সে। প্রথমে আমরা মানবিক ইউনিট দেখবো, তারপর কমার্স, তারপর সায়েন্স ইউনিটেরটা দেখে নিব। মানবিক ইউনিটে দেখো আমাদের কি কি আছে। আমাদের এই মানবিক ইউনিটে দেখো বাংলা বিশটি লাইভ ক্লাস আছে, ইংরেজি বিশটি লাইভ ক্লাস আছে এবং সাধারণ জ্ঞানের কয়টি বিশটি লাইভ ক্লাস আছে এবং প্রত্যেকটির আর কিন্তু আবার লেকচার শিট আছে। তোমরা বই কেনা লাগবে না তোমাদের, কারণ এই লেকচার শিটগুলো পড়লেই হবে। এখানে ইম্পর্টেন্ট টপিকগুলোই কিন্তু আমরা বাছাই করে দিয়েছি। এবং কোর্স ফি আমাদের ছিল পনেরোশো টাকা, বাট এখন তিনশো টাকা ডিসকাউন্ট চলতেছে, বারোশো টাকায় তুমি ভর্তি হতে পারবা। সো প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা ভর্তি হতে চাও আজই এই নাম্বারে যোগাযোগ করো, এটা ভাইয়ের হোয়াটসঅ্যাপ নাম্বার, তোমরা চাইলে কথা বলে নিতে পারো। সো কথা বলে আরও অনেক কিছু জানতে পারবা, ঠিক আছে? সো আমরা দেখি কমার্স ইউনিটে কি কি আছে। কমার্স ইউনিটে প্রত্যেকটা বিষয়ে আমাদের বিশটি করে ক্লাস আছে, ইংরেজি, বাংলা, হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, ফিন্যান্স এবং মার্কেটিং, প্রত্যেকটা বিষয়ে বিশটি করে ক্লাস আছে এবং ক্লাস শেষে আমাদের কিন্তু ক্লাসের লেকচার শিটগুলো তোমরা পেয়ে যাবা। সো তোমার এক্সট্রা কোনো বই কেনা লাগবে না, আমাদের লেকচার শিট পড়লেই হবে ইনশাল্লাহ। কোর্স ফি আঠারোশো টাকা, বাট আমাদের এখন ডিসকাউন্ট চলতেছে তিনশো টাকা ডিসকাউন্টে মাত্র পনেরোশো টাকায় তুমি ভর্তি হতে পারবা। সো ভর্তি হতে আজই এই নাম্বারে যোগাযোগ করো, দেরি করো না। যে যত বেশি দেরি করবা সে তত বেশি পিছিয়ে যাবা, কারণ এগুলো পড়তেও তো তোমার সময় লাগবে, তাই না? এবং প্রত্যেকটা ক্লাস লাইভ রেকর্ড থাকবে, তো তুমি যখন খুশি তখন দেখতে পারবা, যত খুশি ততবার দেখতে পারবা। এবার আসি আমাদের বিজ্ঞান ইউনিটে কী কী থাকছে। বিজ্ঞান ইউনিটে পদার্থবিজ্ঞান, রসায়ন এবং গণিত এবং জীববিজ্ঞান, ইংরেজি ও বাংলার বিশটি করে লাইভ ক্লাস পাবা। কোর্স ফি হচ্ছে মাত্র আমাদের দুই হাজার টাকা, বাট এখন তিনশো টাকা ডিসকাউন্ট চলতেছে, সতেরোশো টাকায় ভর্তি হতে পারবা। সো দেরি করছো কেন, আজই ভর্তি হয়ে যাও, তোমার প্রস্তুতি গুছিয়ে নাও। কারণ তুমি যদি প্রস্তুতিই না নাও, তুমি আবেদন করবা, যে আবেদন করলে তোমার একটা টাকা যাবে এবং তুমি পরীক্ষা দেওয়ার সময় ঢাকায় আসতে হবে, তোমার টাকা ব্যয় হবে। বাট তোমার যদি চান্স না হয়, কাঙ্ক্ষিত রেজাল্ট যদি না আসে, তো তাহলে কিন্তু সম্পূর্ণটা বৃথা যাবে, তাই না? সো তোমাদের উচিত এখন প্রস্তুতি নেওয়া। যে যত বেশি গুছিয়ে প্রস্তুতি নিতে পারবে সে তত বেশি চান্স পাবে। আমি দেখেছি অনেকে আছে অনেক বেশি পড়ে, বাট ইম্পর্টেন্ট টপিকগুলোকে ওইভাবে গুরুত্ব দেয় না, তাদের চান্স হয় না। আবার অনেকে একটু কৌশলীভাবে কিন্তু তারা পড়াশোনা করে, তাদের চান্স হয়ে যায়। এবং আমরা কিন্তু তোমাদেরকে ইম্পর্টেন্ট টপিকগুলোই পড়াচ্ছি যেগুলো থেকে আসবে। হযবরল সব টপিক পড়ালেই তো আর হবে না, যেগুলো আসবে না সেগুলো পড়ে তো আর সময় নষ্ট করার দরকার নেই, তাই না? সো প্রিয় শিক্ষার্থী, দ্রুত যুক্ত হয়ে যাও। আশা করি এই ব্যাচে যুক্ত হলে ইনশাল্লাহ তুমিও চান্স পাবা। সো আজকে এই পর্যন্ত থাকলো, পরবর্তীতে আরেকটি ক্লাস নিয়ে আমি আবার উপস্থিত হবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।